তুমি আমি বসে দেখতাম পুতুল খেলা, মনের মাঝে বসত প্রেমের মেলা। শিক্ষা পেয়েছি আমি ভালোবেসে তোমায়, এখন তুমি শুধু অবহেলা করছো আমায়। শুনতে ভালো লাগে প্রেমের গান, যতই কষ্ট থাকুক ভালো লাগে প্রাণ। পৌঁছে যাব আমি, করো আর একটু অপেক্ষা, যেও না তুমি কোথাও, আমি হয়ে যাব একা। সুখের সঙ্গী হয়ে দুঃখ দিয়ে গেলে, এত মানুষের ভিড়েও তুমি মনটা নিয়ে নিলে। নীল পাখি উড়ে গেল, নিয়ে গেল সাথে আশা, ফেরার পথে নিয়ে আসবে তোমার জন্য ভালোবাসা। আজ আমি আছি ওই জায়গাতেই বসে, আগে তুমি সাথে ছিলে, এখন নেই কেউ পাশে। এখনও দেরি হয়নি, বলো তুমি সরি। ভালোবাসা টিকানোর জন্য সরি বলা জরুরি। করছি তোমায় মিস, পড়ছে মনে তোমার কথা, ভালোবেসে ধোকা দেওয়া এখনের হয়েছে প্রথা। দুঃখে থাকলে তুমি হাসাবো আমি তোমায়, তার বদলে তুমি ভালোবাসা দিও আমায়। চিরজীবন কষ্টে ছিলাম, এখন পেলাম একটু ভালোবাসা। তুমি আমার জীবনের লাস্ট আশা। একা এই রাস্তায় আমিও হাঁটব একা, যদি কোনোদিন রাস্তায় পাই তোমার দেখা। শীতকালে সকালের প্রথম সূর্যের মতো কোনোদিনও তোমার হৃদয়ে করব না আমি ক্ষত। করো না সোনা রাগ, হয়েছে আমার ভুল, প্রমিস করছি পরের দিন নিয়ে আসবো তোমার জন্য ফুল। পারছি না তোমার স্মৃতিগুলোকে মন থেকে মুছে ফেলতে, আমি তো সরে গেছি, পারছে না আমার মনটা সরতে। বরবাদ হয়েছি আমি তোমার প্রেমে পড়ে, ভালোবাসার যত ফুল ছিল সব গেছে ঝরে।